সবাইকে নমস্কার এবং আদাব। রাসায়নিক বিক্রিয়ার দুই নম্বর এমসিকিউ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ক্লাসে আমরা রেডক্স বিক্রিয়া নিয়ে আলোচনা করছিলাম, তো আজকে ক্লাসে আমরা জারণ সংখ্যা নির্ণয় নিয়ে আলোচনা করব। তো ভাই বলে রাখি প্রথমে, এই যে টপিক এই যে টপিকটা আমাদের এমসিকিউ এবং সিকিউ উভয়ের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই না? তো দেখো আমরা আজকে জারণ সংখ্যা নির্ণয় শিখব। তো দেখো আমাদের কি বলছে, এফইএসও ফোর মানে কি ফেরাস সালফেট অণুতে আয়রনের জারণ সংখ্যা কত। তাহলে দেখো এই যে আয়রনের জারণ সংখ্যা বের করবো, তাই না? তা আমাকে কি করতে হবে, নিয়ম কি ভাইয়া, এই যে আয়রনের জারণ মানকে কি করতে হবে, এক্স ধরতে হবে, আর সালফেটের জারণ মান কত, মাইনাস দুই, তাই না? সমান কত, শূন্য। বা তাহলে এক্স এর মান কত হবে, এদিকে গেলে প্লাস টু হবে। তাহলে এই যে ফেরাস সালফেট অণুতে আয়রনের জারণ মান কত, প্লাস টু, প্লাস টু। তোমাদের বইয়ে দেখো একটা ছক দেওয়া আছে, এই ছকটা একটু রিভিশন দিবা, ঠিক আছে? জারণ সংখ্যা নির্ণয় একটা ছক দেওয়া আছে, এই ছকটা একটু ভালো করে পড়বা। এরপর দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, S O three two minus মূলকে সালফারের জারণ মান কত। তো দেখো এখানে সালফারের জারণ মান বের করবো আমি, তাহলে সালফারকে আমি এক্স ধরবো, এক্স ধরলাম। অক্সিজেনের জারণ মান কত, মাইনাস দুই, অক্সিজেন কয়টা আছে, তিনটা আছে, তিন দিয়ে গুণ দিলাম, সমান কি, এখানে কি শূন্য দিব, শূন্য দিব না, কারণ কি তার আধান কত, মাইনাস টু, তাকে মাইনাস টু দিতে হবে। তার আধানে কি হবে, এই যে এসও থ্রি এর জারণ মান, এটা কিন্তু ছকে কিন্তু বলা আছে, আমাদের বইয়ে যে ছকটা দেওয়া আছে সেই ছকে কিন্তু এটা বলা আছে। তাহলে দেখো তো আমরা এক্স এর মান বের করি, তিন দুগুণা ছয়, সামনে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে minus six is equal to minus two, বা তাহলে এক্স is equal কত হবে ভাইয়া, মাইনাসের দিকে যাবে প্লাস হবে, তাহলে মাইনাস টু থেকে প্লাস ফোর গেলে কত, প্লাস সিক্স গেলে কত হয়, হইতেছে প্লাস ফোর, কত হয়, হবে হইতেছে প্লাস ফোর। তাইলে S O three two minus মূলকে সালফারের জারণ মান কত, প্লাস ফোর, প্লাস ফোর কোথায় আছে, এই দেখো গ নম্বরে কিন্তু প্লাস ফোর দেওয়া আছে। পরের প্রশ্নে যাই, সোডিয়াম থায়োসালফেট যৌগে সালফারের জারণ মান কত। আচ্ছা সোডিয়াম থায়োসালফেট মানে কি, সংকেতটা কি হবে, N A two S two O three, এটা হচ্ছে সোডিয়াম থায়োসালফেটের যৌগ। এখানে আমাকে কার জারণ মান বের করতে হবে, এই যে সালফার, এটার জারণ মান বের করতে হবে। তাহলে আমরা বের করি, সোডিয়ামের জারণ মান কত ভাইয়া, প্লাস ওয়ান, এখানে সোডিয়াম হতেছে প্লাস ওয়ান, কয়টা আছে সোডিয়াম, দুইটা আছে, ইন্টু দুই, প্লাস সালফারে বের করবো, এখানে সালফারকে আমি কী করবো, এক্স ধরলাম, সালফার কয়টা আছে ভাইয়া, দুইটা আছে, তাহলে টু এক্স দুই দিয়ে গুণ করলাম, প্লাস অক্সিজেনের কত ভাইয়া, মাইনাস দুই, কয়টা আছে, তিনটা আছে, তিন দিয়ে গুণ দিলাম। দেখো তো এখানে কোনো আধান আছে, কোনো আধান কিন্তু নাই, তাহলে কত হবে, মোট জারণ মান হবে শূন্য।
তাহলে এক্সের মান বের করি, এখানে কত হয়? প্লাস দুই হয়, এখানে হইতেছে টু এক্স, তিন দুগুণা ছয়, প্লাসে মাইনাসে minus, minus six is equal to শূন্য, বা দুই থেকে মাইনাস ছয় গেলে কত হয়? মাইনাস ফোর হয়, তাইলে two x is equal to এদিকে গেলে কী হবে? প্লাস ফোর হবে, বা এক্স is equal to কত হবে? প্লাস দুই, তাই না? তাহলে সোডিয়াম থায়োসালফেট যৌগে সালফারের জারণ মান কত ভাইয়া? Plus two, plus two কোথায় আছে দেখো, এই যে ক নম্বরে কিন্তু প্লাস টু দেওয়া আছে। পরের প্রশ্নে যাই, N H four C N S, এটার মান, এটার নাম কি? এটার নাম হইতেছে অ্যামোনিয়াম সায়ানেট, অ্যামোনিয়াম সায়ানেট, ঠিক আছে। অ্যামোনিয়াম সায়ানেটে সায়ানাইটের জারণ মান কত? আচ্ছা দেখো তো এখানে এন এর জারণ মান কত? এন তো হইতেছে তোমার তিন মনে হয় নাকি? অ্যামোনিয়াম সায়ানাইটে এন এর জারণ মান কত? এন তো হইতেছে, হ্যাঁ হ্যাঁ এন ঠিকই আছে। তাহলে এটাকে আমি কি করব, এই যে সোডিয়াম, সোডিয়াম জারণ মান কত ভাই এখানে? মাইনাস তিন, সোডিয়াম মাইনাস তিন। আচ্ছা প্লাস হাইড্রোজেন কত? হাইড্রোজেন হতেছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান কয়টা আছে? চারটা আছে, হ্যাঁ ঠিকই আছে। এরপরে প্লাস সিএনএস মানে কি সায়ানাইড, এটাকে আমি এক্স ধরলাম কারণ এটা জারণ মান বের করবো, কোনো আধান আছে? আধান নাই, তাহলে কত হবে? মোট জারণ মান হবে শূন্য। তাহলে দেখো, তাহলে দেখো তো এখানে মাইনাস তিন আর কত? Plus four plus x is equal to শূন্য, তাহলে এক্সের মান কত হবে ভাইয়া? মাইনাস তিন থেকে প্লাস চার বাদ গেলে কত থাকে? প্লাস ওয়ান থাকে, তাহলে এক্স is equal to কত হবে? এদিকে গেলে মাইনাস ওয়ান। তাহলে অ্যামোনিয়াম সায়ানাইটে সায়ানাইটের জারণ মান কত? Minus one. এটা মনে রাখবা, ঠিক আছে, বের করার দরকার নাই, এটা ডিরেক্ট মনে রাখবা। সায়ানাইটে জারণ মান কত? মাইনাস ওয়ান, তাহলে সহজ লাগবে, ঠিক আছে, মাইনাস ওয়ান। পরের প্রশ্নে যাই, সিএএইচ টু যৌগে হাইড্রোজেনের জারণ মান কত? এখানে অধিকাংশই অনেকে কি করবে, এই যে খ নম্বরটা দেখাই দিবে, কিন্তু খ নম্বরটা হবে না। কেন হবে না দেখাইতেছি। এই যৌগে ক্যালসিয়ামের জারণ মান কত? ক্যালসিয়ামের জারণ মান হইতেছে প্লাস টু, কয়টা আছে? একটা আছে, ইন্টু ওয়ান। হাইড্রোজেন বের করবো, তাহলে এক্স ইন্টু দুই, হাইড্রোজেন দুইটা, এখানে দুই, কোনো আধান নাই, তার মানে কত হবে? মোট জারণ মান হবে শূন্য। তাহলে দেখো তো plus two plus two x is equal to শূন্য বা two x is equal to minus two বা এক্স is equal to কত হবে? মাইনাস ওয়ান হবে। দেখছো এখানে কিন্তু হাইড্রোজেন কিন্তু প্লাস ওয়ান হবে না, হাইড্রোজেন হবে মাইনাস ওয়ান, হাইড্রোজেন হবে মাইনাস ওয়ান। কিন্তু আমরা কি করি, আমরা অধিকাংশ সময় দেখি যে হাইড্রোজেন প্লাস ওয়ান হয়, এ কারণে আমরা এখানে অনেকে প্লাস ওয়ান দাগাই দিব, কিন্তু সবসময় কিন্তু প্লাস ওয়ান হবে না। আচ্ছা পরের প্রশ্ন যাই, দেখো কি কি বলছে দেখো, L I A L H four, এটার নাম কি ভাই? এটার নাম হইতেছে লিথিয়াম অ্যালুমিনিয়াম টেট্রাহাইড্রেট। যাদের নাম মনে রাখার ইচ্ছা রাখতে পারো, সমস্যা নেই। লিথিয়াম অ্যালুমিনিয়াম টেট্রাহাইড্রেট। আমি প্রথমে রাখি এই যে এই যে যৌগ, যদি বলে এই যৌগটা, এই যৌগে হাইড্রোজেনের জারণ মান কত? এই যৌগে হাইড্রোজেন জারণ মান বললেই হবে কত? মাইনাস ওয়ান, ঠিক আছে? এটা মনে রাখতে পারো চাইলে, বা এটাকে কিন্তু বেরও করা যায়, ঠিক আছে? কীভাবে বের করবো দেখো তো, এখানে লিথিয়ামের জারণ মান কত? ওয়ান, প্লাস ওয়ান, ঠিক আছে? অ্যালুমিনিয়াম কত ভাইয়া? অ্যালুমিনিয়াম হইতেছে প্লাস তিন, একটা আছে, কিছু গুণ দিলাম না। হাইড্রোজেন বের করবো এখানে এক্স, কয়টা আছে? চারটা আছে, কোনো আধান নাই, এ কারণে শূন্য। বা তিন আর এক যোগ করলে কত হয়? Plus four plus four X is equal to zero, বা four X is equal to minus four, বা এক্স is equal to কত হবে? মাইনাস ওয়ান হবে, ঠিক আছে? তবে এটা মনে রাখাটা বেটার আর কি, তোমাদের টাইম সময় নষ্ট হবে না। তাহলে এখানে কত হবে? এখানে হবে মাইনাস ওয়ান। পরের প্রশ্নে যাই, কোন অক্সাইডে অক্সিজেনের জারণ মান কত? দেখো তো তোমাদের বইয়ে যে ছকে কি বলা আছে, সাধারণ অক্সাইডে, সাধারণ অক্সাইডে অক্সিজেনের জারণ মান কত ভাইয়া? মাইনাস দুই। আর যদি বলে পার অক্সাইড, পার অক্সাইডে অক্সিজেনের জারণ মান কি হইতেছে? Minus one. আর যদি বলে সুপার অক্সাইড, সুপার অক্সাইড, এই সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ মান কি? জারণ মান হইতেছে মাইনাস হাফ। তাকে প্রশ্ন কি বলছে, কোন অক্সাইডে অক্সিজেনের জারণ মান মাইনাস হাফ? কোন অক্সাইডে ভাইয়া? সুপার অক্সাইডে, ঠিক আছে? তোমাকে আমরা দেখি তো কোনটা সুপার অক্সাইড। এই দেখো ক্যালসিয়াম অক্সাইডের ক্ষেত্রে ক্যালসিয়াম কত? প্লাস টু, অক্সিজেন কত? এক্স, সমান কত? শূন্য। তাহলে এক্স মান কত হবে? মাইনাস টু হইতেছে। তো এটা কি সাধারণ অক্সাইড, এটা কিন্তু হবে না। খ নম্বরে দেখি তো সোডিয়াম কত ভাইয়া? প্লাস ওয়ান, কয়টা আছে? দুইটা আছে। আর অক্সিজেন কত? X, two X is equal to শূন্য, বা টু এক্স is equal কত হবে? মাইনাস টু, বা এক্স is equal to হবে মাইনাস ওয়ান। তাহলে এটা কি পার অক্সাইড, এটাও হইতেছে না, আমার সুপার অক্সাইড লাগবে। এরপর দেখো রুবিডিয়াম, রুবিডিয়াম কত ভাইয়া? রুবিডিয়াম হইতেছে এক্স, সরি সরি রুবিডিয়ামের জারণ মান কত? প্লাস ওয়ান, প্লাস ওয়ান, আর অক্সিজেন কত? এটা বের করব, এক্স ধরলাম, কয়টা আছে? দুইটা, সমান কত? শূন্য, বা two X is equal to minus one, এটা এদিকে গেলে মাইনাস ওয়ান হবে, বা এক্স is equal কত হবে? মাইনাস হাফ। তাহলে কি এই যে সুপার অক্সাইড, কারণ কি অক্সিজেন জারণ মান কত এখানে? মাইনাস হাফ, এটা হইতেছে সুপার অক্সাইড। তাহলে আনসার হবে গ নম্বরটা, ঠিক আছে? তা আনসার কোনটা হবে? গ নম্বরটা হবে আনসার। পরের প্রশ্ন যাই, এন ও থ্রি মাইনাস আয়নে নাইট্রোজেনের জারণ মান কত? এন ও থ্রি মাইনাস আয়নে নাইট্রোজেন জারণ কত? তো নাইট্রোজেনকে আমি এক্স ধরলাম, অক্সিজেন কত ভাইয়া? মাইনাস দুই, জারণ মান কত? মাইনাস দুই, কয়টা আছে? তিনটা, তিন দিয়ে গুণ করলাম। এখানে কোনো আধান আছে? হ্যাঁ আছে, এই দেখো মাইনাস। তাহলে কত হবে এখানে? এখানে কিন্তু শূন্য হবে না, এখানে হবে মাইনাস ওয়ান। যত আধান ততই কী হবে তার মোট জারণ মান, ঠিক আছে? তো এখানে এক্স এর মান কত হয়? এক্স is equal to তিন দুগুণা ছয়, মাইনাস ছয়, এদিকে গেলে কী হবে? প্লাস সিক্স হবে, তাহলে কত হয়? Plus five. তাহলে এন ও থ্রি মাইনাস যৌগে অক্সিজেনের নাইট্রোজেন জারণ মান কত? প্লাস ফাইভ, কত হয়? ক নম্বরটা হবে আনসার। পরের প্রশ্নে যাই, কপার সালফেটে সালফারের জারণ মান কত? আগে বলো কপার সালফেটের সংকেত কি? C U S O four, তাই না? আচ্ছা, তো এখানে দেখো কপারের জারণ মান কত ভাইয়া? প্লাস দুই, কয়টা আছে? একটা আছে, তো কিছু গুণ করলাম না। সালফারটা বের করবো, এক্স, সালফার কয়টা? একটাই। আচ্ছা, এরপর দেখো অক্সিজেন কত? মাইনাস দুই, কয়টা আছে? চারটা, কোনো আধান নাই, মোট জারণ মান হবে শূন্য। বা তাহলে দেখো তো টু প্লাস এক্স, চার দুগুণা আট, মাইনাস আট is equal to শূন্য। বা তাহলে দুই থেকে মাইনাস আট গেলে কত থাকে? মাইনাস সিক্স, তাহলে এক্স is equal to এদিকে গেলে কত হবে? Plus six. তাহলে কপার সালফেটে সালফারের জারণ মান কত? Plus six, plus six, answer হবে গ নম্বরটা, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্নে যাই, দেখো তো C U N H three, এরপরে এখানে ফোর দেওয়া আছে, আবার ব্র্যাকেট ক্লোজ করে এস ও ফোর যৌগে কপারের জারণ মান কত? এটা একটা জটিল যৌগ, তাই না? তো এক্ষেত্রে দেখো এই যে কপার আমি বের করবো, কপারকে আমি কি করলাম? এক্স ধরলাম, প্লাস এন এইচ থ্রি, এটা কি নিরপেক্ষ যৌগ না? ছকে দেখো তোমাদের বইয়ে ছকে কি বলা আছে? নিরপেক্ষ যৌগের জারণ মান কত? শূন্য। তাহলে এন এইচ থ্রি কি এটা নিরপেক্ষ যৌগ, কোনো আধান নাই, তাহলে এখানে কি হবে? শূন্য। কয়টা আছে? চারটা আছে, চার দিয়ে গুণ দিলাম, প্লাস সালফেটের কত জারণ মান? Minus two, sulphate কত? Minus two. এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তোমাদের বইয়ে দেওয়া আছে এগুলা। এখানে কোনো আধান নাই, মোট জারণ মান কত? শূন্য। বোঝা গেল? তাহলে দেখো এক্স প্লাস শূন্য, এখানে কত হবে? মাইনাস দুই is equal to শূন্য, তাহলে এক্স এর মান কত হয়? মাইনাস দুই দিকে গেলে প্লাস দুই। তাইলে এই যে যৌগে কপারের জারণ মান কত? কপারের জারণ মান হইতেছে প্লাস দুই, প্লাস দুই কোথায় আছে দেখো, এই যে ঘ নম্বরে প্লাস দুই দেওয়া আছে, ঠিক আছে? তো তোমাদের এখন এতক্ষণ যা যা করালাম সেগুলোর উপর তোমাদের কিছু বাড়ি কাজ দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে? পার অক্সাইড অক্সিজেন জারণ মান কত?
এটা তো পারবা আসলে। সুপার অক্সাইড হলে কত হয়, সাধারণ অক্সাইডে কত হয়, পার অক্সাইডে কত হয় বলছি। N A two S O four মানে কি সোডিয়াম সালফেট যৌগে সালফারের জারণ মান কত? সোডিয়ামের কত ভাইয়া? সোডিয়াম হইতেছে প্লাস ওয়ান, কয়টা আছে? দুইটা। সালফারের বের করবো, এক্স ধরলাম, অক্সিজেন কত? মাইনাস দুই, কয়টা আছে? চারটা। এখন যোগ বিয়োগ করে এক্সের মান বের করো, ঠিক আছে? দেখো প্লাস সিক্স আসে কিনা, এখানে এক্সের মান প্লাস সিক্স আসার কথা। এরপর দেখো স্বাভাবিক অক্সাইডে অক্সিজেন জারণ মান কত বলছি। F E O H two এ আয়রনের জারণ মান কত? এফইকে ওএইচ মানে কি? দেখো এই যে F E O H two যৌগে আয়রন বের করবো, তাই না? আয়রন হইলে তোমার এক্স প্লাস ওএইচ মানে কত? হাইড্রোক্সাইডের জারণ মান কত? মাইনাস ওয়ান, কয়টা আছে? দুইটা, সমান কত? শূন্য। এখান থেকে এক্স এর মান বের করো, এক্স এর মান বের করো, দেখো তো কত হয়? প্লাস টু আসার কথা, ঠিক আছে? এরপর দেখো এসও থ্রি যৌগে বের করবা অলিয়াম মানে কি H two S two O সেভেনে সালফারের জারণ মান বের করো, হাইড্রোজেন কত? প্লাস ওয়ান, অক্সিজেন কত? মাইনাস টু, এক্স এর মান বের করবা, সালফারকে এক্স ধরে বের করবা, ঠিক আছে? প্র্যাকটিস করবা এগুলা, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের এখন নতুন টাইপ নন রেডক্স বিক্রিয়া। আমরা গত ক্লাসে রেডক্স বিক্রিয়া দেখছিলাম, যে বিক্রিয়ায় জারণ বিজারণ মানে ইলেকট্রন আদান প্রদান ঘটে সেগুলোকে আমরা বলি রেডক্স বিক্রিয়া। এখন নন রেডক্স বিক্রিয়া মানে কি? যে বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটবে না সেগুলোকে বলবো আমরা নন রেডক্স বিক্রিয়া, ঠিক আছে? তো দেখো তোমাদের বইয়ে নন রেডক্স বিক্রিয়ার দুইটা নাম দেওয়া আছে, কি কি নাম? একটা হইতেছে প্রতিস্থাপন বিক্রিয়া, সরি প্রতিস্থাপন না প্রশমন বিক্রিয়া, একটা হইতেছে প্রশমন বিক্রিয়া, আরেকটা কি অধঃক্ষেপণ বিক্রিয়া। এই বিক্রিয়াগুলো হইতেছে নন রেডক্স বিক্রিয়া, ঠিক আছে? এই বিক্রিয়াগুলো হইতেছে নন রেডক্স বিক্রিয়া। আচ্ছা, তাহলে দেখো এখানে কোনটি নন রেডক্স বিক্রিয়া, মানে কি যে বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটবে না। আচ্ছা, এগুলো সলভ করার আগে তোমাদের একটু বলি, এই দুইটা কি বললাম ভাইয়া? এই দুইটা হইতেছে তোমার নন রেডক্স, নন রেডক্স বিক্রিয়া। আবার রেডক্স বিক্রিয়া তোমাদের কিছু উদাহরণ দেওয়া আছে, যেমন ধরো কি আছে সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, এরপরে আছে হইতেছে সংশ্লেষণ বিক্রিয়া, এরপরে আছে হইতেছে প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে আছে হচ্ছে তোমার দহন বিক্রিয়া। আর কি আছে? সংযোজন, সংশ্লেষণ, প্রতিস্থাপন, দহন। আরেকটা আছে হইতেছে কোনটা? বিয়োজন বিক্রিয়া। হ্যাঁ, এই যে বিয়োজন বিক্রিয়া, এইগুলো হইতেছে কি? রেডক্স বিক্রিয়া। এইগুলো হইতেছে রেডক্স বিক্রিয়া, ঠিক আছে? তো দেখো আমাদের অপশনে দেখি তো কোনটা নন রেডক্স বিক্রিয়া। জিঙ্ক আবার H two S O four sulphuric acid. Zinc কি করছে? এইচ টুকে প্রতিস্থাপিত করে ফেলছে, প্রতিস্থাপিত করে সে জায়গা দখল করে ফেলছে। তো এটা কি? এই যে ক নম্বরটা হইতেছে প্রতিস্থাপন বিক্রিয়া, গত ক্লাসে কিন্তু আমরা দেখছিলাম। এই যে ক নম্বরটা হইতেছে প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া। খ নম্বরে দেখো তো F E C L two আর সিএল টু অনেকগুলা বিক্রিয়ক যুক্ত হয়ে একটা মাত্র উৎপাদ সৃষ্টি করছে, সেটাকে আমরা কি বলি? সেটা হইতেছে সংযোজন বিক্রিয়া, সেটা হইতেছে সংযোজন বিক্রিয়া। এরপরে দেখো তো এই যে গ নম্বরটা দেখো তো ম্যাগনেসিয়াম আর অক্সিজেন অনেকগুলো বিক্রিয়ক মিলে একটা মাত্র উৎপাদ। এখানে আমরা কি মৌলিক পদার্থ না, ম্যাগনেসিয়াম মৌলিক পদার্থ, তো এটা কি হবে? সংশ্লেষণ বিক্রিয়া। এটা হইতেছে সংশ্লেষণ বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া। ঘ নম্বরটা দেখো তো এনএসিএল মানে কি সোডিয়াম ক্লোরাইড আর সিলভার নাইট্রেট, এটার নাম কি? সিলভার নাইট্রেট, বিক্রিয়া করে সিলভার ক্লোরাইড এবং সোডিয়াম নাইট্রেট উৎপন্ন করছে। এখানে এই যে সিলভার ক্লোরাইড এটা কি অধক্ষিপ্ত হয়, ঠিক আছে, এটা হচ্ছে অধক্ষিপ্ত হয়। তাহলে এই বিক্রিয়ার নাম কি হবে? এটার নাম হইতেছে অধক্ষেপণ বিক্রিয়া, এটার নাম হইতেছে অধক্ষেপণ বিক্রিয়া। এখন দেখো তো ভাইয়া আমার রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে কারা কারা আছে? সংযোজন, সংশ্লেষণ, প্রতিস্থাপন, দহন, বিয়োজন। দেখো প্রতিস্থাপন আছে, সংযোজন আছে, সংশ্লেষণ আছে। অধক্ষেপণ কোথায় আছে? নন রেডক্সে। প্রশমন আর অধক্ষেপণ হইতেছে নন রেডক্সের মধ্যে পড়ে। তাহলে আনসার কোনটা হবে? এই যে ঘ নম্বরটা হবে আনসার। বুঝা গেল? এখানে তোমরা যদি চাও একেবারে প্রমাণ দেখতে, তাহলে দেখো আমি বলি, এই যে এনএসিএল এ সোডিয়ামের জারণ কত? প্লাস ওয়ান, ক্লোরিন কত? মাইনাস ওয়ান, সিলভার নাইট্রেটে সিলভার হতেছে প্লাস ওয়ান, নাইট্রেট কত? মাইনাস ওয়ান। আবার এটা তো এটা তো অধক্ষিপ্ত হয়ে গেছে, এটা বাদ। এখানে দেখো সোডিয়াম কত? প্লাস ওয়ান, নাইট্রেট কত? মাইনাস ওয়ান। বা এক্ষেত্রেও তোমার কত হবে? সিলভার কত? প্লাস ওয়ান, ক্লোরিন কত? Minus one. দেখো তো এই যে সোডিয়াম প্লাস ওয়ান, এখানেও প্লাস ওয়ান, এখানেও কত? প্লাস ওয়ান, ক্লোরিন কত? মাইনাস ওয়ান, এখানেও মাইনাস ওয়ান, সিলভার কত? Plus one, plus one, nitrate কত? Minus one, minus one. দেখো ইলেকট্রনে কিন্তু কোনো আদান প্রদান ঘটে নাই, এ কারণে এই বিক্রিয়ার নাম কি? নন রেডক্স বিক্রিয়া। যেহেতু সিলভার ক্লোরাইড অধক্ষিপ্ত, এখানে অধক্ষেপণ বিক্রিয়া বলা হয়। বুঝতে পারছো?
আচ্ছা, পরের প্রশ্নে যাই, কোনটি নন রেডক্স বিক্রিয়া? পানি যোজন, দহন, সংযোজন, প্রতিস্থাপন। দেখো তো এই যে দহন, সংযোজন, প্রতিস্থাপন, এগুলা কি রেডক্স বিক্রিয়ার মধ্যে ছিল, এগুলো হইতেছে রেডক্স বিক্রিয়ার মধ্যে ছিল। কিন্তু এই যে পানি যোজন, আচ্ছা এখন বলো তো এই যে পানি যোজন জিনিসটা কি? পানি যোজন বিক্রিয়াটা হইতেছে মানে কি, মানে পানি যুক্ত হবে। মনে করো তোমাদের তোমাদের বইয়ে কিছু বিক্রিয়া দেওয়া আছে, এই যে কপার সালফেট, কপার সালফেট সে কি করে পাঁচ অণু পানির সাথে বিক্রিয়া করে যুক্ত হয়ে কি করে সে কপার সালফেট পাঁচ অণু পানি, হুম, এরকম হয় না? আবার কি আছে, আবার আছে তোমার জিঙ্ক সালফেট, এই যে জিঙ্ক সালফেট সে কি করে, সে সাতটা পানির সাথে যুক্ত হয়, সাতটা পানির সাথে যুক্ত হয়ে কি করে সে জিঙ্ক সালফেট আর কি এসও ফোর সাত অণু পানি। তো এটা এটা হইতেছে পানি যোজন বিক্রিয়া, ঠিক আছে। এটা কি, এটা হইতেছে নন রেডক্স বিক্রিয়ার মধ্যে পড়ে, এটা নন রেডক্স বিক্রিয়ার মধ্যে পড়ে। পরবর্তী প্রশ্নে যাই, অধঃক্ষেপণ বিক্রিয়ার আরেকটা নাম কি? অধঃক্ষেপণ বিক্রিয়ার আরেকটা নাম কি একটু মনে রাখবা, দ্বীপ প্রতিস্থাপন বিক্রিয়া। হুম, আবার কি ভাইয়া আমরা আর কি জানি এই অধঃক্ষেপণ বিক্রিয়া এটা কি এক ধরনের নন রেডক্স বিক্রিয়া, নন রেডক্স বিক্রিয়া, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন যাই, কোনগুলো প্রশমন বিক্রিয়া উৎপাদ? প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়? প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে হইতেছে তোমার অ্যাসিড, অ্যাসিড আর ক্ষার বেজ, এটা বিক্রিয়া করে কি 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 উৎপাদ সৃষ্টি করে? লবণ আর কি পানি উৎপন্ন করবে। তাহলে কোনগুলো প্রশমন বিক্রিয়ার উৎপাদ? লবণ আর পানি হবে। দেখো তো এনএওএইচ আর পানি, এনওএইচ কি এটা ক্ষার, এটা হইতেছে না। এনএসিএল আর পানি, সোডিয়াম ক্লোরাইড আর পানি, সোডিয়াম ক্লোরাইড কি খাবার লবণ আর পানি, এটা হবে আনসার, ঠিক আছে। তাহলে খ নম্বরটা হবে প্রশমন বিক্রিয়ার উৎপাদ। পরের প্রশ্ন যাই, কোন কোনটি অধঃক্ষেপণ বিক্রিয়া? ক নম্বরে কি বলছে N A O H, H F, N F, H two O. খতে কি বলছে কে বি আর আর সিলভার নাইট্রেট। আচ্ছা এই যে দেখো এখানে খ নম্বর যে বিক্রিয়াটা কি বলছে, কে পটাশিয়াম ব্রোমাইড আর সিলভার নাইট্রেট বিক্রিয়া করে কে সৃষ্টি করে? এ জি বি আর প্লাস কি পটাশিয়াম নাইট্রেট, ঠিক আছে। এখানে এক্ষেত্রে এই যে এজিবিআর এটা কি হয় ভাইয়া? এটা অধিক্ষিপ্ত হয়, অধক্ষিপ্ত হয়, অধক্ষিপ্ত হয়, ঠিক আছে। তো এই যে এটা হইতেছে কি, এটা হইতেছে অধক্ষেপণ বিক্রিয়া। এই বিক্রিয়াটা হইতেছে অধক্ষেপণ বিক্রিয়া। এখানে কোনো কিন্তু ইলেকট্রন কিন্তু আদান প্রদান হইতেছে না, তাহলে এটাই হবে অধক্ষেপণ বিক্রিয়া।
আর একটু জেনে রাখো, এই যে গ নম্বর যে বিক্রিয়া, এই যে গ নম্বর যে বিক্রিয়া, এটাকে কি বলা হয়? এটার নাম, একটা নাম আছে, এটার নাম হইতেছে সমানুকরণ বিক্রিয়া। সমানুকরণ বিক্রিয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া, ঠিক আছে? এই যৌগের নাম কি? এটার নাম হইতেছে অ্যামোনিয়াম সায়ানেট। চাইলে নামটা লিখে রাখতে পারো, অ্যামোনিয়াম সায়ানেট। এরপরে এই যে এই যৌগের নাম কি ভাই? এটার নাম হচ্ছে ইউরিয়া। এটা সংখ্যাটা একটু মনে রাখবা, ঠিক আছে? আমাদের জীবাশ্ম অধ্যায়ে কিন্তু লাগবে এটা। এটার নাম হচ্ছে কি ইউরিয়া। এই যে অ্যামোনিয়াম সায়ানাইড থেকে ইউরিয়া সৃষ্টির যে বিক্রিয়া, এটাকে বলা হয় সমানুকরণ বিক্রিয়া। আর যে গ নম্বরে অক্সিজেন বিক্রিয়া করতেছে যোগ আছে, তার মানে কি এটা হবে দহন বিক্রিয়া। অক্সিজেন থাকা মানে কি দহন বিক্রিয়া, গত ক্লাসে বলছিলাম, এটা হচ্ছে দহন বিক্রিয়া। বোঝা গেল? আচ্ছা, তবে হ্যাঁ, আজকে এতটুকুই। আমরা পরবর্তী ক্লাসে বাকি যা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবা। ধন্যবাদ সবাইকে।